Welcome friends, আজকে আপনাদের দেখাবো আমরা ইন্টোরিয়াল পিউ কিভাবে দরজায় আমরা মেশিনের সাহায্যে মারি এবং আপনাদের পাইলটা আপনাদের দেখাবো, মিক্সচারটা আপনাদের দেখাবো কিভাবে মিক্সচারটা করতে হয়। আপনারা দেখুন, দেখতে পাচ্ছেন এটা কিন্তু হার্ডনার আর এটা হচ্ছে ইন্টোরিয়াল পিউ। এই দুটো কিন্তু একসাথে প্যাকেট হয়ে আসে, হার্ডনার আর পিউ এক প্যাকেটে দুটোই থাকে। হার্ডনার হচ্ছে 200 গ্রাম আর পিউ হচ্ছে 800 গ্রাম। আর ওটা হচ্ছে পিউ থিনার, যেটা আমরা খুলছি ওটা হচ্ছে পিউ থিনার। হার্ডনার দিতে হবে 200 গ্রাম আর পিউ থিনার দিতে হবে 200 গ্রাম। দেখতে পাচ্ছেন আমি কিন্তু হার্ডনারটা ঢেলে নিয়েছি পিউর মধ্যে। আর এরপরে আমরা 200 গ্রাম, পুরো 200 গ্রাম পিউ থিনার, কমও না বেশিও না, একদম যেন 200 গ্রামই থাকে। 200 গ্রাম থিনার এই পিউর মধ্যে দিয়ে ভালো করে মিক্সিং করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমরা মিক্সিং করার জন্য আমরা দুটো কোটো বেছে নিয়েছি। দেখতে পাচ্ছেন আপনাদেরও কিন্তু এরকম দুটো কোটো লাগবে মিক্সচারের জন্য। আর এই মিক্সচারটা কিন্তু ভালো করে করতে হবে, অন্তত 3 মিনিট ধরে এইভাবে আপনারা মিক্সিংটা করবেন। 3 মিনিট ধরে যত আপনি ভালো করে মিক্সিংটা করবেন ততই কিন্তু আপনার মালে গ্লেস কিন্তু ভালো উঠবে। আর যদি মিক্সিং ভালো না হয় তাহলে কিন্তু গ্লেসটা কিন্তু সেরকম ভালো উঠবে না। তার জন্য ভালো করে মিক্সচারটা করতে হবে। মিক্সচার করে অন্তত আমরা 2 থেকে 3 মিনিট রেখে দেবো। রেখে দেওয়ার পর তারপরে আমরা মেশিনের সাহায্যে মিক্সিংটা করব। এবার আপনারা দেখুন কিভাবে আমরা মিক্সিংটা করে মারি। ফাইনালি এখন কিন্তু আমরা এই দরজায় যে ইন্টোরিয়াল পিউ, সেই ইন্টোরিয়াল পিউটা কিন্তু আমরা এই দরজায় মারা হচ্ছে। টোটাল কিন্তু আমরা 3 কোট মারবো, যেহেতু ওই দরজাটা ওয়াটার গ্রুপ পালিশ হচ্ছে তার জন্য আমরা 3 কোট মারবো। আর এই ওয়াটার গ্রুপ পালিশ করার কারণ হচ্ছে যে এই দরজাটা সবসময় এই দরজাটায় রোদ খায় এবং বর্ষা বৃষ্টি আসলে জল লাগে, তার জন্য এইটাকে ওয়াটার গ্রুপ পালিশ করা হচ্ছে। আপনারা দেখতে থাকুন কিভাবে আমরা 3 কোট মেরে এটাকে আমরা কাচের মতন চকচকে গ্লেজ করব। দেখতে পাচ্ছেন এক কোট মারাতেই কিন্তু কাচের মতন চকচকে গ্লেজ করছে। টোটাল আমরা 3 কোট মারবো। 3 কোট মারলেই পুরো একদম গ্লেজটা দেখবেন। আপনারা শেষ অবধি দেখুন ভিডিওটা। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এক কোট সবার যেই ফার্স্ট কোটটা হয়েছে সেই ফার্স্ট কোটটা কিন্তু আমরা দরজার এরোভাবে মেরেছি। আর 2 কোট কিন্তু আমরা দরজার লম্বাভাবে মারবো, তাহলে কিন্তু মালটা ধরবে ভালো। এক কোট এরো মারলে আর 2 কোট লম্বা মারলে মালটা ধরে ভালো এবং গ্লেজটাও ভালো ওঠে। তার জন্য এইভাবে মারবেন। এইভাবে মারলে দেখবেন যে গ্লেজটা দেখবেন শাইনিং ভাবটাও খুব সুন্দর আসে। অলরেডি আমাদের কিন্তু 2 কোট মারা হয়ে গেছে।
দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু 3 কোট চলছে, 3 কোটেই দেখতে পাচ্ছেন পুরো কাচের মতন চকচক করছে। এবার যদি জল বৃষ্টি ও রোদ লাগে তাহলে কিন্তু আর পালিশ নষ্ট হবে না, যেরকম পালিশ আপনার সেরকম পালিশই থাকবে। আমাদের কিন্তু ফাইনালি 3 কোট মারা কমপ্লিট। দেখতে পাচ্ছেন পুরো কাচের মতন চকচক করছে গ্লেজে। আপনাদের যদি পালিশটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক করবেন এবং আপনারা বন্ধুদের কাছে শেয়ার করবেন।